আজকে আমরা আলোচনা করব ক্লাস নাইনের একটা টপিক, যেটা হচ্ছে পৃষ্ঠটান, surface Tension. কি বলে surface Tension. এইটা আমরা আজ একটা Experiment, তিনটা এক্সপেরিমেন্টের সাহায্যে এই জিনিসটা প্রুভ করে আজ দেখাবো। তো চলো প্রথম Experiment করা যাবে, করা যাবে কি না? ঠিক, দেখো তো এই গিলাসটা এই সারফেস টেনশনের আমরা Experiment করে দেখাবো। ঠিক, তো প্রথম ধরো একটা গিলাস আছে, এই এইবারে এই গিলাসটার জন্য একটা আমার কার্ড দরকার, মানে যে সারফেস টেনশনটা ফিল করার জন্য একটা কাগজ এরকম দরকার। কারো কাগজ আছে? মোটা কাগজ কারো পাশে আছে না নাই? মোটা কাগজ হলে একটু ভালো হয়, খাতার যে মোটা কাগজ না থাকে না, আছে কি নাই? ছড়ো বাদ দেও, চলো আজ আমরা নিজে কিছু করা যাক। কি তো দেখা যাক, আমার সঙ্গে আছে, চলো এটিএম কার্ড আছে, চলো হ্যাঁ এই এটিএম কার্ড দিয়ে কিছু করা যাক, করবো না নাই? ঠিক, এটা হচ্ছে এটিএম কার্ড। ঠিক, তা দেখো বাপরা, আমার এটিএম কার্ডটা লাগাচ্ছি দাও, হ্যাঁ দেখবে। তো যদি যদি আমার এটিএম কার্ডটা এইভাবে রেখে দিই, দেখো ব্যালেন্স আছে না নাই? আছে না নাই? ঠিক, এইবারে যদি ইয়ার উপর আমরা কিছু দিই তো কি রাখবো? যেমন একটা ধরো যদি কলম রাখি, কলম দাও, যদি ইয়ার উপর যদি আমরা সিম্পল এই কলমটি দিই, দেখো গিরে গেল না নাই? হ্যাঁ গিরল না নাই? চলো ইয়ার উপরে কিছু কয়েনও রাখা যাক, দেখা যাক, দেখছি যদি কয়েন আছে তো আছে, দাঁড়া। তো কিছু কয়েন রাখে দেখি যে কয়েন গিলেন টেকছে না নাই। ঠিক আছে, দেখা যাক। মনে করো ইয়ার উপরে যদি আমরা কয়েন রাখি, তো মনে করো এই যে কয়েন রাখি, দেখো গিরে যাচ্ছে না নাই? যাচ্ছে না নাই? কিন্তু কারণ এই দিকটা যখন রাখছি এইভাবে, এদিকেও বাতাস আছে, জলে গ্লাসের ভিতরে বাতাস, এদিকেও বাতাস, তো যখন কি হচ্ছে এইভাবে যখন ধাক্কা দিচ্ছি তো এদিকে বেশি ভারী হচ্ছে বলে গিরে যাচ্ছে, বল বেশি প্রয়োগ হচ্ছে। কিন্তু যদি আমরা এমন কিছু একটা করি যেটা আমাদের সারফেস টেনশনকে ফিল দিবে, তো দেখো কি করতে পারি। তার জন্য প্রথমে আমরা কি করব, এর মধ্যে জল দ্বারা পূর্ণ করব। ঠিক, তো দেখো জল দ্বারা প্রথমে একে কানায় কানায় পূর্ণ করা যাক। ঠিক, দেখো জল দ্বারা পূর্ণ হইল না নাই? এইবারে যদি এই এটিএম কার্ডটাকে যদি আমরা এর উপর রাখি, তো দেখো কি হবে, দেখবে ভালো সিরে রাখলি। এইবারে দেখো, এইবারে কন্যা রাখতে চাই, তো আমি রাখবো নাই, আমি রাখলে ওটা ঠিক হবে নাই, কেউ রাখবে? আয় একবার করে দেখতো, চল প্রথম শুরুয়াত তুই কর, একটি কয়েন রাখ ওই সাইডটায়, রেখে দেখতো কি হচ্ছে, আস্তে করে রাখবি, আস্তে করে। চল একটা, দুই, আয় আয়, চল আর একটা কয়েন রেখে দেখ, রাখ এই ধারটায় আস্তে করে, আর আয় করে দেখ, গিচ্ছে গিচ্ছে রে না? আর কেউ রাখবে? যতক্ষণ না গিরে আয়, অচিন্ত আয়, দেখ তো রেখে দেখ না, আস্তে করে দিবে নাই। আর কেউ রাখবে? আয় আয়, চল রেখে দেখ। কটা হইলো রে? কটা কয়েন গেল দেখ না, কটা? পাঁচটা। আর কেউ রাখবে? তোরা রাখবে? আয় আয় তুই আয়, দেখ রাখ, আয় আয়, এক দু লোক আয়, তুই রেখে দেখ, রেখে দেখ, রেখে দেখ, একটা একটা রাখ, একটা রাখ, একটা একটা। ছটা কটা হইলো? গুনবে। এটা কটা হইলো? চল একটা দে, সাত। আর লাস্ট একটা আমি দিই, আট। নাই গিচ্ছে। নয়। কটা গিলল? দেখ, প্রথমে একটাও কয়েনের ভর সে সহ্য করতে পারছিল, অটোমেটিক সে গিরে যেতে ছিল, গিরতে ছিল না নাই, কিন্তু এখন আটটাকে কয়েন অটো ইজিলি সে রাখতে পারছে। তো নিশ্চয়ই এই দিকে যে আটটার ভর এইদিকে লাগছে, আটটা কয়েনের ভর এইদিকে লাগছে, নিশ্চয়ই ওই ভরটাকে এই দিকে কেউ ব্যালেন্স করছে, তবে না সমান সমান থাকছে, নাই তো গিরে যেত। তো নিশ্চয়ই এই জলের যে উপরিতলটা, এইটার উপর কিছু একটা ধরে রেখেছে, যার জন্যে ও গিচ্ছে নাই। মানে এই দিকে জলের উপরিতলটা একটা কোনো বল দিচ্ছে, সেইটাই তো হচ্ছে পৃষ্ঠটান, বটে না নাই? ওই পৃষ্ঠটানের জন্যেই তো ওটা ধরে রেখেছে, না তো গিরে যেত। প্রথমে জল ছিল নাই, তখন কি হইতো? তখন নর্মাল গিরে যেত। আর পৃষ্ঠটান কথা কাজ করে জলের উপরিতলে, জলের যদি আমরা জলটাকে যদি মনে করো আধা করে দিই আর তারপরে জল দিই, আর ফের যদি এটা রাখি আর ফের যদি করণ করি, দেখো গিরে যাচ্ছে না নাই? যতক্ষণ না জলটার উপর টাচ করবে ওই যে উপরিতলটায়, তো অর্থাৎ পৃষ্ঠটান কথা কাজ করে জলের উপরই তলে। ক্লিয়ার? আর জলটার জন্য দেখলে আটটা কয়েনের ভার সে কি করলো? উঠান দিল, উঠাতে পারছে কি নাই? ক্লিয়ার? প্রথম কনসেপ্ট ক্লিয়ার? ঠিক। দেখো এবারে আমরা আলোচনা করব surface Tension অর্থাৎ পৃষ্ঠটানের দ্বিতীয় experiment. ঠিক, চলো করা যাক। তার জন্য দেখো একটা ঘরলে প্লেট নিয়ে এসেছি, আর এই প্লেটের মধ্যে প্রথমে চলো জল পূর্ণ করা যাক। দেখো ঠিক, এইবারে এই জলের মধ্যে কিছু দিতে হবে, তো কি দিব? তার জন্য দেখো কি নিয়ে এসেছি ঘরলে, ঘরলে নিয়ে এসেছি প্রস্তুত ডিবা। দেখো কি হয়, প্রথমে দেখো প্রস্তুতটাকে এটার উপরে দিচ্ছি, কেন এমন আমরা জিনিস নিব যেটা জলের উপর ভাসবে, তাছাড়া এক্সপেরিমেন্টটা হবে না। যদি কোনো ভারী জিনিস নিই তো ডুবে যাবে, তো এক্সপেরিমেন্টটা হবে না, কারণ আমরা পৃষ্ঠটানটাকে দেখাবো উপরে, তো পৃষ্ঠটান উপরে থাকে জলের উপরে, তো ওইটাকে দেখাবো। দেখো কি করবো, প্রথমে প্রস্তুতটা এর মধ্যে দেওয়া যাক।
ঠিক দেখো আছে না নাই? আছে না নাই? এইবারে দেখো আর একটা কিনে জিনিস লাগবে। প্রথমে দেখো নর্মাল, এই যে আমার আঙুল, আঙুল দিয়ে যদি আমি একে ধাক কোনো করি, আঙুলটি ডুবাই, কিছু হচ্ছে? কিছু দেখা পাচ্ছ না? কিছু আছে নাই? কিছু আছে নাই না? চলো কিছু করা যাক, দেখবে। তো তোমরা অবশ্যই জানো যে সাবানের জল অর্থাৎ সাবান যে এইগুলান কি করে জলের পৃষ্ঠটানকে কমায়, কমায় কি নাই? হ্যাঁ, সাবান গুঁড়ি সাবান হোক জলের কি করে পৃষ্ঠটানকে কমায়। এইবারে দেখো প্রথমে চলো সাবান জল তৈরি করা যাক, যেটা সাবান জলের ক্ষেত্রে কি হবে দেখো। তো প্রথমে আমরা সাবান জল বানা যাক, ঠিক হইল না নাই? এবারে দেখো প্রথমে যখন আমরা আঙুলটা দিলাম তখন কিছু হইলো নাই। এবার দেখিবে, এবার দেখিবে, দেখো দেখছো, আরবার দেখবে ভালো করে দেখো, চারদিকে সব এক জায়গায় সাইডে চলে গেল না নাই? কারণ যেমনি সাবানটার মধ্যে হাতটা দিলাম আর তার মধ্যে এটা প্রবেশ করলি, তো এই জায়গায় কী হলো, পিস্টনটা কী হলো কমে গেল, রিডিউস হয়ে গেল, যার জন্য চারদিকে ওরা কী গেলো সাইড হয়ে গেল। দেখো দেখো ক্লিয়ার? আরেকবার দেখবে নাকি? আরেকবার দেখবে নাকি? দেখো আরেকবার দেখো, আরেকবার দেখো, দেখো হি, এবার দেখবে দেখবে দেখবে, দেখলে সঙ্গে সঙ্গে জলে এই সাবান জলটা যেমনি দিলাম সেটা কী হলো, প্রস্তুত সাইড হয়ে গেল নাই, অর্থাৎ ওই জায়গায় পৃষ্ঠটান কমে গেল। তার মানে জলের তলে নিশ্চয়ই একটা কোনো টান আছে, এইটা এটা প্রুভ করছে। ক্লিয়ার? এইটা কটা Experiment হইলো? জলের পৃষ্ঠটান দুটো Experiment হইলো না? চলো নেক্সট Experiment করা যাক এবার। কি ঠিক ঠিক লাগলো না? হ্যাঁ ভালো লাগলো না? এবার দেখো আমরা যে তিন নম্বর যে Experiment সেটা কি করব। দেখো একটি সুই আছে কি নাই, এই সুইটিকে যদি ডাইরেক্ট আমরা জলের উপর দিই তো দেখো ডুবে যাচ্ছে কি নাই? কোনো রকম করেও যদি দিই, যেমভাবে করো আস্তে করে রাখো, তাও দেখো ডুবে যাচ্ছে। দেখো যদি কেউ ভাসাতে পারবে তো ভাসান দেখাও, পারবে না ভাসাতে কেউ? কই দেখো তো একবার, একবার হালকা করে রাখে দেখো না পাঁচটা বগলটাই যে ভাসছে নাকি পাছে, ভাসছে নাই, ভাসছে নাই। দেখো হি আমি যদি হালকা খুব হালকা করেও ছাড়ি খুব হালকা করে ছাড়ি ইয়ার মধ্যে, তো দেখো ভাসছে, ডুবে যাচ্ছে। ডুবে যাচ্ছে কি নাই? তার কারণ হচ্ছে যে জলের যে সারফেস টেনশনের যে ক্ষমতা, উপরলে ধাক্কা দিলে সেটা টেকাতে উহাকে আটকাতে পারছে নাই। কিন্তু যদি আমরা কিছু একটা বুদ্ধি করি, একটা বুদ্ধি করি আর তারপরে যদি ওইটা ওরা দিই, তো দেখো কিভাবে একে ভাসাবো, দেখতে থাকো। তার জন্য দরকার আমার একটা টিস্যু পেপার। কি দরকার? এবার আমি কি করছি, এক টুকরা টিস্যু পেপার নিচ্ছি, নিলি। এবারে দেখো, দেখবে এই দিলি টিস্যু পেপারটা, ইয়ার উপরে দেখো পিনটা দিলি, দিলি কি নাই? এবারে খুব হালকাভাবে যদি আমি একটা স্টিক নিই, এইভাবে দেখো, দেখবে যদি এইভাবে আমি টিস্যু পেপারটা ডুবাইন দিই, ধীরে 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 কি করি ডুবাই দিই, তো দেখতে থাকো কি হচ্ছে। হুম, এক্সপেরিমেন্টটা ফেল হয়ে গেল, কোনো অসুবিধা নেই। আরবার দেখো, ওটা জুইতে হইলো না টিস্যু পেপারটা, বুঝলে তো? আরামে ধীরে ধীরে কাজটা করতে হবে, ঠিক আছে? তো দেখতে থাকো, যদি আমরা ঘোড়ায় আধাটা নিই, এবারে দেখবে, এবার দেখো খুব সাবধানে কিন্তু কাজটা করতে হবে, কত হড়বড়ালে কিন্তু হবে না। দেখো হচ্ছে কি নাই, পিনটা ভাসলো কি নাই? কেন ভাসছে? এমনি যদি দিচ্ছি তো ডুবে যাচ্ছে, কারণ পিনের ডেন্সিটি জলের তুলনায় বেশি, তার জন্য ডুবে যাচ্ছে। কিন্তু যেমনি আমরা ধীরে ধীরে টিস্যু পেপার দিয়ে হালকা বল দিয়ে যখন এটা করলি তখন ভাসছে না নাই? কেন ভাসছে? নিশ্চয়ই কোনো জলের উপরে একটা টান আছে, যে টানটা কি হচ্ছে পিনটাকে ভাসা রেখেছে। বুঝতে পারছিস না নাই? তার মানে নিশ্চয়ই জলের উপরে কোনো টান আছে, সেই টানটাকে কি বলে? surface Tension বা পৃষ্ঠ টান। এবারে তোমরা অবশ্যই পড়েছো যে যখন যদি সাবান জলের মধ্যে দেওয়া হয় তো কি হবে, একবার পৃষ্ঠটানটা কমাবে কি নাই? কমাবে, অর্থাৎ পিনটা ডুবে যাওয়ার কথা কি নাই? চলো দেখা যাক, দেখবে দেখবে, দেখো এই সাবান নিলি, দেখো একটু ওইদিকে যাচ্ছে না নাই, পিনটা যাচ্ছে না, দেখো দেখো দেখবে, দেখো যেমনি সাবান দিচ্ছি তো ওইদিকে যাচ্ছে না নাই, তো ডুবলো কেন? কেন হালকা পরিমাণে দিচ্ছি ওই জন্যে। আরটুকু দেওয়া যাক, দেখো ওইদিকে যাচ্ছে না ধীরে ধীরে, কিন্তু যদি আমরা বেশি পরিমাণে সাবান জলটা দিই তো দেখবে কি হয়, দেখতে থাকবে ডুবে গেল না নাই? আমি কি পিনটার উপর ধাক্কা দিলি? তার কারণ হচ্ছে যখন বেশি পরিমাণে সাবানের জলের মধ্যে মেশানো হলো তখন পুরা জায়গাটা surface Tension কি হলো, কমে গেল, যার জন্য পিনটা কি হলো নিচে ডুবে। ক্লিয়ার?